নমস্কার, আজ দেখাবো নতুন আলুর আলুর দম। শীতকালে নতুন আলুর আলুর দম খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই জন্য আমি নতুন ছোট ছোট আলু নিয়ে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। সেদ্ধ করে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। এই আলুর দম করার জন্য আমি দুরকম মশলা করব। এখানে আছে দেখুন ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। আর এখানে আছে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এটা আমি জলে গুলে রাখছি। প্রথমে গ্যাসে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে আমি আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। সব আলু এখনও ছাড়ানো হয়নি, যে কটা ছাড়ানো হয়েছে ভাজতে বসিয়েছি। এর মধ্যে আমি অন্য আলুগুলো ছাড়িয়ে দিয়ে দেব। দেখুন সব আলুই আমার দেওয়া হয়ে গেছে। নুন হলুদ দিয়ে আলুটা আমি ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে। ওই কড়াইটা একটু পরিষ্কার করে ওর মধ্যে আলুর দমটা আমি করব। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই করব। দেখুন কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা জিরে ফোড়ন দেব। তেলটা গরম হতেই সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে তেজপাতা, শুকনো লঙ্কাও দিতে পারেন। আমি শুধু সাদা জিরে ফোড়ন দিয়েই করছি। এবার প্রথম যে মশলাটা করে রেখেছিলাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা, সেটা দিয়ে দিলাম। এটা প্রথমে একটু কষিয়ে নেব। আর এখানে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নেব। তারপরে আরেকটা যে মশলা করে রেখেছিলাম, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো জলে গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাই ভালো করে কষিয়ে নেব। এখানে কিছুটা কড়াইশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন ভেজে রাখা আলুটা দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আলুর সাথে।
দেখুন, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন মশলার বাটি ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেব। এখন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আলুর দমটা ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবারে পরিবেশন করে দেব। দেখুন, কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে পরিবেশন করে দিচ্ছি। হয়ে গেছে আমার নতুন আলুর আলুর দম। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন।